তার চারপাশে ঘটে চলেছে অদ্ভুত সব ঘটনা, যা যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না। অজানা আতঙ্কে ঘেরা এক জীবন, যেখানে বাস্তবতা আর বিভ্রমের সীমা মুছে গেছে, যেখানে প্রতিটি পৃষ্ঠা আপনাকে নিয়ে যাবে এক অস্থির অন্ধকার জগতে।
Hello comic readers, welcome back to GLYPH COMICS. আমি আজকে আপনাদের হোস্ট ধ্রুব। আজকে আমরা কথা বলবো ঢাকা কমিক্স থেকে প্রকাশিত ফাহিম আনজুম রুমান ভাইয়ের আঁকা এবং লেখা মফিজউদ্দিন সিরিজটি নিয়ে। মফিজউদ্দিন সিরিজটি একটি কমপ্লিট সিরিজ। এটির পাঁচটি ইস্যু রয়েছে, পাঁচটি পেপার ব্যাক, অ্যান্ড বর্তমানে একটি কমপ্লিট এডিশন পাওয়া যাচ্ছে ঢাকা কমিক্সের পেজে। তো এখন যদি আমরা কথা বলি মফিজউদ্দিন ইস্যু ওয়ান নিয়ে, তাহলে আমরা ফ্রন্টে দেখতে পারবো মফিজউদ্দিন কাকা রয়েছে, অনেক ডিফারেন্ট টাইপের আর্ট স্টাইল। অ্যান্ড ব্যাকে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পারবো ব্যাককে তেমন কোনো কিছু নেই, জাস্ট সিম্পল ব্ল্যাক অ্যান্ড কিছু রেড ডটস রয়েছে। অ্যান্ড আমরা যদি বইটির আর্ট নিয়ে কথা বলি, throughout the series Mofizuddin art style আমার ফেভারিট আর্ট স্টাইল। এটি সবচেয়ে ডিফারেন্ট আর্ট স্টাইলে আঁকা। বাংলাদেশে এখন পর্যন্ত কেউ এই আর্ট স্টাইল ব্যবহার করে কখনো কোনো কমিক বুক আঁকেনি। সো এটা আমার personal favourite art style. And আমরা যদি এখন একটু বইয়ের ভেতরে দেখি, বইয়ের ভেতরে যদি আমরা খুলি, খুলে আমরা দেখতে পারবো একটি পেজ যেখানে পুরো পেজটি ব্ল্যাক অ্যান্ড মফিজউদ্দিন লেখা রয়েছে পার্পল শেডে। অ্যান্ড আমরা যদি আরেকটু যাই তাহলে আমরা দেখতে পারবো যেখানে লেখা রয়েছে বইটির প্রধান উপদেষ্টা হাসান হাবিব, সম্পাদক ও প্রকাশক মেহেদী হক ভাই ডেফিনেটলি। অ্যান্ড আরও অনেক কিছু দেয়া রয়েছে, কে কে কি কি করেছে অ্যান্ড ঢাকা কমিক্স রিলেটেড জিনিসপত্র। অ্যান্ড আমরা যেটি মুখবন্ধ লেখা দেখতে পাচ্ছি, এখানে যদি আমরা একটু পড়ি তাহলে আমরা এখানে দেখতে পারবো মফিজউদ্দিন বইটা আমার এক বড় ভয় থেকে জন্ম, আবদ্ধতা ভীতি, ক্লাস্ট্রোফোবিয়া। আমি ইউটিউবে উদ্দেশ্যহীনভাবে ঘোরাফেরা করার সময় একটা হবির ব্যাপারে জানতে পারি যার নাম কেভ ডাইভিং। অনেকেই গুহার ভেতর বদ্ধ পরিবেশে অভিযান পছন্দ করেন, যা আমার কাছে একটা দুঃস্বপ্নের মতন। কত মানুষ শেষ দেখেছে ওই গুহাগুলাই, ভাবতেই গায়ে কাটা দেয়। তাই আমি একটা গল্প লিখতে চাচ্ছিলাম যেটাতে গল্পের মূল নায়ক স্বেচ্ছায় কিংবা ইচ্ছার বিরুদ্ধে একটা গুহার এত গভীরে যায় যেখানে আলো দুহাত দূরেও যায় না, হাতের আলোটুকুই শেষ রেহাই, সবকিছুর অস্তিত্ব ওই ছোট আলোকিত বলয়, তার বাইরে কি আদৌ কিছু আছে কিনা কেউ জানে না। তো আমরা যদি একটু ভিতরে আসি বইটির, তাহলে আমরা দেখতে পারবো যে প্রত্যেকটি ইস্যুতে লেখা রয়েছে এটি মফিজউদ্দিনের, যে মফিজউদ্দিন একটি সমান্তরাল জগতের গল্প, যেই জগৎ আমাদের অজমজ সহোদর। অ্যান্ড নিচে আমরা একটা আর্ট দেখতে পাচ্ছি, খুবই ডিফারেন্ট টাইপের আর্ট।
আমি আগেই বলেছি এই পুরো মফিজউদ্দিন সিরিজটির আর্ট স্টাইল খুবই ডিফারেন্ট অ্যান্ড খুবই সুন্দর, আমার পার্সোনাল ফেভারিট। আমরা যদি দেখি ফার্স্ট পেজটাই, আমি স্পয়লার দিব না, বাট আমি জাস্ট একটু দেখাতে চাচ্ছিলাম যে ফার্স্ট পেজটা আসলে কীরকম অ্যান্ড কেন ডিফারেন্ট আর্ট স্টাইল। আমরা দেখতেই পারছি অনেক সুন্দর একটা আর্ট স্টাইল। তো আমি যদি আপনাদেরকে আরও কিছু পেজেস দেখাই, তাহলে যে সেকেন্ড পেজে আমরা দেখতে পারবো যে মফিজউদ্দিনকে আঁকা রয়েছে। অ্যান্ড আমরা যদি আরেকটু যাই তাহলে আমরা দেখতে পারবো যে আরও কিছু অ্যামেজিং আর্টওয়ার্ক। প্রত্যেকটি আর্টওয়ার্কই খুবই সুন্দর। অ্যান্ড আমরা দেখতে পাচ্ছি যে টেক্সট নেই বললেই চলে, পুরোটা টেক্সটলেস, বাট প্যানেলগুলা এক একটি গল্পটাকে ক্যারি করে নিয়ে যাচ্ছে। উইদাউট টেক্সট আমরা বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি কী হচ্ছে না হচ্ছে। দেন আমরা দেখতে পাচ্ছি যে এখানে মফিজউদ্দিনের এন্ট্রি হচ্ছে, বেসিক্যালি সে বলছে যে সে মফিজউদ্দিন। অ্যান্ড আমি এর বেশি কিছু দেখাবো না, কারণ এর বেশি কিছু দেখাতে গেলে অনেক কিছুই রিভিল হয়ে যাবে, তো আর কিছু দেখাবো না। অ্যাগেইন লাস্ট পেজটা খালি দেখাবো, যেটা একটা অ্যামেজিং আর্টওয়ার্ক লেগেছে আমার কাছে, তাই আমি লাস্ট পেজটা দেখাচ্ছি। যে জিনিসটাকে নিয়ে পুরো স্টোরিটা, সেই জিনিসটার সাথে দেখা হয়, ওই পার্ট টাকা রয়েছে। তো আমি যদি এখন মফিজউদ্দিন সিরিজটা সামারাইজ করে বলি, তো বেসিক্যালি এটি একটি পিশাচ, জিন ও মানব জাতির মধ্যে, মেইনলি পিশাচ ও জিন আমরা বলতে পারি এক সাইডে, অ্যান্ড মানব জাতি আরেক সাইডে। তো এই দুই সাইডের মধ্যে যে ক্ল্যাশটা বাঁধে, মানব জাতি পৃথিবীতে আসার পর কিভাবে তারা পিশাচ এবং জিনদেরকে, মেইনলি পিশাচদেরকে সরিয়ে দেওয়া শুরু করে নিজেদের রাস্তা থেকে, সেটাই সেটার জন্যই কিছু জিন জাতি মানব জাতিকেও একইভাবে সরিয়ে দেওয়া শুরু করে। তো পুরো স্টোরিটাই এই জিনিসটা নিয়ে, এবং তার মধ্যে থেকে একটা বিশেষ কিছু যেটা আমি স্পয়লার দিতে চাচ্ছি না, এই পুরো জিনিসটাকে নিয়েই একটা রক্তক্ষয়ী খেলায় মেতে ওঠে, এবং এটা নিয়েই পুরো স্টোরিটা, এবং তাকে পরবর্তী ওই জিনিসটাকে বেসিক্যালি পরবর্তীতে অন্য যে জিনরা রয়েছে তারা মিলে একটি জায়গায় বদ্ধ করে দেয় বা বন্দি করে দেয়। তো সেখান থেকেই সে বের হয়, কিভাবে মফিজউদ্দিনের সাথে দেখা হয়, কিভাবে কি হয়, সেটা নিয়েই পুরো স্টোরিটা। তো আমরা যদি ইস্যু নাম্বার টুতে আসি তাহলে আমরা আরও একটু বেটার বুঝতে পারবো। অ্যান্ড এখন যদি আমরা মফিজউদ্দিন ইস্যু টু নিয়ে কথা বলি তাহলে আমরা দেখতে পারবো এখানে একটি মানব জাতির হাত অ্যান্ড আরেকটি I guess যে জিন জাতি বলছি আমরা, বলেছি আমি ফার্স্ট ইস্যু বা এক্সপ্লেনের সময়, ওই জিন জাতির হাত। অ্যান্ড ব্যাকও এটার সেম, কোনো ডিফারেন্ট কিছু নেই। অ্যান্ড আমি যদি এখন একটু বইটির ভেতরে আসি তাহলে আমরা দেখতে পারবো সেমভাবে ব্ল্যাক একটি পেজ, মফিজউদ্দিন টু লেখা, অ্যান্ড নিচে একটি ডিফারেন্ট টাইপের লোগো টাইপের দেওয়া, যেটি এক্সপ্লেইন করার কিছু নেই। অ্যান্ড এখানেও সেমভাবে ইস্যু ওয়ানের মতো আমরা দেখতে পারবো মফিজউদ্দিনের প্রধান উপদেষ্টা, সমন সম্পাদক, প্রকাশক এবং মুখবন্ধ লেখা রয়েছে। এবং প্রত্যেক ইস্যুর মতো আমি বলেছিলাম আগে, প্রত্যেক ইস্যুতেই লেখা রয়েছে মফিজউদ্দিন একটি সমান্তরাল জগতের গল্প, যেই জগৎ আমাদের অজমত সহোদর। প্রত্যেকটি ইস্যুতেই লেখা রয়েছে এই কথাটি। এবং আমরা যদি এখন সেকেন্ড ইস্যুটি শুরু করি তাহলে আমরা দেখতে পারবো যে এখানে বেসিক্যালি রয়েছে ফার্স্ট পেজে একটি বাংলোর মতো বা পুরোনো দিনের একটি ভবন রয়েছে। অ্যান্ড যে লোগোটা নিয়ে আমি কথা বলেছিলাম সেই লোগোটা কি এখানে আঁকা রয়েছে। এখানে একটু ব্যাক স্টোরি বলা হয়েছে বেসিক্যালি মফিজউদ্দিন ইস্যু সিরিজের। বেসিক্যালি ইস্যু টুতে মফিজউদ্দিনের যে ব্যাক স্টোরিটা ব্যাক স্টোরিটা এখানে বলা হয়েছে। অ্যান্ড আমরা আপনারা যদি এই পেজটা দেখেন তাহলে দেখতে পারবেন যেখানে লেখা রয়েছে, এখানে দেখাচ্ছে এই বাসাটা আরেকটা বড় প্রাসাদের অংশ মাত্র। অ্যান্ড বেসিক্যালি এখানে কিছু ইংরেজ তারা খনন করতে আসে in order to find something valuable, but তারা জানতো না যে এখানেই আসলে ওই জিনের যে যে মানব জাতিকে রাস্তা থেকে সরিয়ে দিচ্ছিল তাকে আসলে এখানেই বন্দি করে রাখা হয়, এটা কেউ জানতো না। অ্যান্ড এই ইস্যুতে দেখা হয় যে দেখা যায় যে মফিজ কিভাবে খনন করতে করতে একটি জায়গা খুঁজে পায় এবং সে যখন একটি গুহার মাধ্যমে ওই জায়গাটাতে যায় তখন সে এই লোগোটা ওখানে আঁকা থাকে, যে লোগোটা নিয়ে আমরা ইস্যুর ফার্স্টেই কথা বলেছিলাম। অ্যান্ড এটার মাঝখান দিয়ে সে বের হচ্ছে অ্যান্ড মফিজকে কেউ ডাকছে। অ্যান্ড আমরা যদি আরো সামনে যাই তাহলে আমরা দেখতে পারবো ফাইনালি মফিজউদ্দিনের সাথে ওই ক্রিয়েচারটার দেখা হচ্ছে। অ্যান্ড ওই ক্রিয়েচারটা কিভাবে মফিজউদ্দিনকে বশে করে আনছে এবং কিভাবে মফিজউদ্দিনের থ্রুতে বের হচ্ছে, এটা ইস্যু টুতে বলা হয়েছে। বেসিক্যালি একটু পাস্ট নিয়ে কথা বলা হয়েছে মফিজউদ্দিনের। এখন যদি আমরা কথা বলি মফিজউদ্দিন ইস্যু থ্রি নিয়ে, তাহলে আমরা বইটির কভার পেজে দেখতে পারবো যে খুবই অ্যামেজিং একটা artwork and issue one and issue two থেকে ডিফারেন্ট, কারণ issue one and issue two ছিল পুরোটা ব্ল্যাক কভার অ্যান্ড খুবই মিনিমালিস্টিক আর্টওয়ার্ক। অ্যান্ড ইস্যু থ্রিতে যে বিশেষ ক্যারেক্টারটা নিয়ে আমরা কথা বলছি, যে মানব জাতিকে রাস্তা থেকে সরাচ্ছিল অ্যান্ড যাকে পরবর্তীতে বন্দী করা হয়, তার ব্যাক সাইডটা রিভিল করা হয়। অ্যান্ড এই ইস্যুটা আর যে ফ্রন্ট পেজটা সেটা রেডের মধ্যে রাখা হয়েছে, যেটা খুবই ভালো একটি ইমপ্রেশন দিচ্ছে। অ্যাগেইন এটার ব্যাক ফ্ল্যাপ খুবই সিম্পল, কিছুই নেই এখানে। অ্যান্ড আমরা যদি ভেতরের দিকে যাই তাহলে আমরা সেমভাবে মফিজউদ্দিন লেখা ব্ল্যাকের মধ্যে অ্যান্ড সেম প্যাটার্ন ফলো করা হয়েছে প্রত্যেকটি ইস্যুতে। তো আমরা যদি ইস্যু থ্রিটা নিয়ে কথা বলি, বেসিক্যালি ইস্যু থ্রিতে বলা হয়েছে যে আমি আগেও মেনশন করেছি যে পুরো সামারিটা দেওয়ার সময় যে পিশাচ এবং জিন জাতিদেরকে মানব জাতির আসার পর মেইনলি পিশাচ জাতিকে রাস্তা থেকে সরাতে থাকে। তো এই ইস্যুটাতে আমরা যদি আপনাদেরকে কিছু পেজেস দেখাই, খুবই অ্যামেজিং আর্টওয়ার্ক। এখানে আমরা কিছু পিশাচ দেখতে পাচ্ছি। অ্যান্ড আমরা যদি আরেকটু যাই, এখানে আমরা দেখতে পারবো মানব জাতি পৃথিবীতে আগমন হয় অ্যান্ড then তারা হলো পিশাচদের মারে, দেন জিনদের সাথে তাদের কথা হয়, কিন্তু মানব জাতিকে কোনোভাবেই আটকানো যায়নি। দেন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের স্পেশাল যে ক্যারেক্টার বা মেইন যে যাকে বন্দি করে রাখা হয়েছে এখন, আমরা তাকে দেখতে পাচ্ছি। এবং সে পরবর্তীতে কিভাবে মানব জাতির প্রতি রেগে চেয়ে একটি মৃত পিশাচের শরীরে চলে চলে যায় এবং মানব জাতিকে আস্তে আস্তে হান্ট করা শুরু করে এবং একটি রক্তক্ষয়ী খেলা শুরু করে, সেটি মূলত এই ইস্যুতে লেখা রয়েছে। অ্যান্ড এই ইস্যুর আর্টওয়ার্ক ছিল অ্যামেজিং, নেক্সট লেভেলের আর্টওয়ার্ক। এটা না বললেই না। এই ইস্যুর প্রত্যেকটা পেজেস ছিল খুবই সুন্দরভাবে আঁকা। স্পেশালি যদি আমি আপনাদেরকে এই পেজটা দেখাই, এই পেজটা মানে একটি মাইন্ড ব্লোয়িং পেজ, খুবই সুন্দরভাবে আঁকা হয়েছে এই পেজটি। অ্যান্ড আমরা যদি এই ইস্যুটা দেখি তাহলে এখানে আরও কিছু রয়েছে যে কিভাবে যে জিন জাতির একজন কিভাবে তাদের যে অপরজন ছিল যে মানব জাতিকে একে একে রাস্তা থেকে সরানো শুরু করে, তাকে কিভাবে দমিয়ে রেখেছিল এবং তাকে কিভাবে ফাইনালি একটা জায়গায় আটক করে এবং সেই জায়গাটাতেই বন্দি করে দেওয়া হয় তাকে, এটা এই ইস্যুতেই লেখা রয়েছে। এবং এখানে বিশেষ একটি আংটির মাধ্যমে এই কাজটি করা হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই অ্যামেজিং আর্টওয়ার্ক, প্রত্যেকটা পেজই অ্যামেজিং আর্টওয়ার্ক বলতে গেলে। অ্যান্ড লেখা খুবই কম, যেটা অনেক বড় একটা প্লাস সাইড, কারণ এখানে কেউ যদি কমিক্সে কোনো লেখা পড়া পছন্দ নাও করে তার তার জন্য এটা পারফেক্ট, কারণ এখানে লেখা খুবই কম, মেইনলি আঁকার মাধ্যমে বোঝানোর চেষ্টা করা হয়েছে। অ্যান্ড লাস্টেও আমরা একটা অ্যামেজিং আর্টওয়ার্ক দেখতে পাচ্ছি যেখানে লেখা রয়েছে ধ্বংস হোক মানুষের, যেখানে মানে খুবই আমি অ্যামেজিং একটা আর্টওয়ার্ক। সো এই ছিল ইস্যু থ্রি। আমরা যদি এখন মফিজউদ্দিন ইস্যু ফোর নিয়ে কথা বলি তাহলে আমরা দেখতে পারবো এখানে মফিজউদ্দিনকে জিনটা বশ করার পর যে তার রক্তক্ষয়ী খেলায় মেতে উঠে সেটাই ফ্রন্ট ফ্রন্ট পেজে পোর্ট্রে করার চেষ্টা করা হয়েছে। অ্যাগেন ব্যাক ফ্ল্যাপ খুবই নর্মাল, আগের মতোই ব্ল্যাক, কোনো কিছুই নেই। অ্যান্ড খুললে আমরা দেখতে পারবো বইটি সেম ভাবে সেম জিনিস প্রত্যেকটি ইস্যুতেই রয়েছে। অ্যান্ড এই ইস্যু যদি সামারি করি তাহলে এখানে যে রক্তক্ষয়ী খেলায় মফিজউদ্দিন মেতে ওঠে জিনটাকে বশ করার পর সেটি এখানে রয়েছে, এবং কিভাবে ইংরেজ সহ তার যে কলিগরা রয়েছিল তাদেরকে ওই রক্তক্ষয়ী খেলার মাধ্যমে সে আহ প্রতিহত করে বা তাদেরকে সরিয়ে দেয়, সেই জিনিসপত্রগুলো এখানে মেইনলি আঁকা রয়েছে। এবং আমি স্পয়লার দিতে চাচ্ছি না, বাট না দিতে চেয়েও মধু এবং যদু বেসিক্যালি দুই ভাই। সো যদু ছোটবেলায় একবার কুয়া ঘুরে পড়ে যায় এবং সে সেখানে একটি ক্রিয়েচার দেখতে পায়, সে তাকে কিছু কথা বলে, সেটা এখানে সত্য হয়। এবং এই ইস্যুতে মেইনলি রয়েছে যে কিভাবে মফিজউদ্দিন সবাইকে একে একে রাস্তা থেকে সরায় এবং সে রক্তক্ষয়ী খেলায় মেতে ওঠে। এর বেশি কোনো কিছু এই ইস্যুতে নেই। এটা ছিল মফিজউদ্দিন ইস্যু ফোর। এবং আমরা যদি এখন Mofizuddin issue five and final issue নিয়ে কথা বলি, এটার আর্টওয়ার্কটা খুবই ডিফারেন্ট, খুবই সুন্দর আর্টওয়ার্ক। আমরা এখানে অ্যামেজিং কিছু আর্টওয়ার্ক দেখতে পারবো যে যে প্রাসাদটা রয়েছে সেটা পুড়িয়ে দেয় ইংরেজের একজন ডায়নামাইট বিস্ফোরণ করে। তো আমরা যদি আরেকটু দেখি তাহলে আমরা এখানে দেখতে পারবো একটা অ্যামেজিং আর্টওয়ার্ক, যেখানে যে জিনটা সে মফিজউদ্দিনকে বশ করে বের হওয়ার পর অ্যান্ড এখানে কিভাবে মফিজউদ্দিনকে সে মফিজউদ্দিনও সেই আংটিটি খুঁজে পায় এবং কিভাবে সেই যে জিনটা ছিল তাকে কিভাবে বশ করে এবং তার সাথে কিভাবে মানে পুরো যে স্টোরিটা পাস্টের সাথে প্রেজেন্টকে কিভাবে কানেক্ট করে এবং কিভাবে স্টোরিটার এন্ড করে, এই ইস্যুতে এটাই লেখা রয়েছে। খুব বেশি ডিসক্রিপশন দিব না। হ্যাঁ, এখানে আরো কিছু ইনফরমেশন রিভিল করা হয়েছে যেগুলো আমি দিলে স্পয়লার হয়ে যাবে, তাই আমি কিছু বলতে চাচ্ছি না। যেমন বেসিক্যালি জিন আমি যাকে এতক্ষণ আখ্যায়িত করছিলাম সে ছিল অগ্নিকুণ্ডের অন্যতম রাজকুমার, যে নিজের রাজত্ব বজায় রাখতে সে সৈন্যবাহিনী তৈরি করে অন্যান্য প্রাণীদের বিকাশ দমিয়ে রাখার জন্য। এবং এখান থেকেই এই পুরো যে হিংসা প্রতিহিংসার যে খেলা, রক্তক্ষয়ী যে খেলাটা, সেটা শুরু হয় এবং তাকে কিভাবে আটকানো হয় এবং কিভাবে কি করা হয় এটাই ইস্যু ফাইভে লেখা। কিভাবে মফিজউদ্দিনও তাকে আটকায় এবং কি হয়েছে না হয়েছে। এবং আরেকটি ইন্টারেস্টিং জিনিস যে এটা যখন এন্ড করা হয়, সো যে ইংরেজরা মফিজউদ্দিনদেরকে ওই প্রাসাদটিতে নিয়ে যায় খোঁড়ার জন্য, সেই ইংরেজকে এই ইস্যুতে দেখানো হয় আবার, এবং তাকে কিভাবে শেষ করা হয় সেটাও এখানে দেখানো হয়েছে। তো এন্ডিংটা ছিল খুবই স্যাটিসফ্যাক্টরি, আমার খুবই ভালো লেগেছে, কারণ সুন্দরভাবে বইটা শুরু করা হয়েছে, আর্ট ওয়ার্ক অ্যামেজিং ছিল থ্রু আউট the series, আর কোনো জায়গায় কোনো ফ্লস ছিল না, অ্যান্ড খুবই সুন্দর এন্ডিং ছিল। অ্যান্ড আমার পড়া এবং দেখা এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে ডিফারেন্ট আর্ট স্টাইলে আঁকা কমিক বুক এটি, এবং I don't think so যে এত সহজে কেউ এই আর্ট স্টাইলটা ফলো করে একটা এত অ্যামেজিং স্টোরি নিয়ে আসতে পারে। প্রত্যেকটা প্যানেল কথা বলছে, স্পিকিং ফর ইটসেলফ এমনভাবে আঁকা হয়েছে, ইভেন টেক্সট না দেওয়া হলেও বোঝা যেত যে কি মিন করা হচ্ছে প্যানেলগুলো দিয়ে। সো এটা বাংলাদেশের ওয়ান অফ the, আমি বলবো বেস্ট কমিক বুক, কারণ এটার আর্ট স্টাইল খুবই ডিফারেন্ট, ইন্টারেস্টিং একটা স্টোরি, ডিফারেন্ট একটা স্টোরি, এরকম স্টোরিও খুব কম দেখা যায়। অ্যান্ড যদি আমি রেট করি, আমি এটাকে ফাইভ আউট অফ ফাইভ দিব, আমি পারলে ফাইভ আউট অফ টেন দিতাম। এটা এত অ্যামেজিং একটি স্টোরি অ্যান্ড আর্ট ওয়ার্ক ছিল। And yeah, that's it for today. Hope you guys like this review video. That's it for today. Do not forget to like, comment and subscribe. Till then, goodbye.